টাঙ্গাইল মগড়া ইউনিয়নের চেয়ারম্যান সালিশি রায় অর্থের বিনিময়ে একতরফা দিয়েছে এমন অভিযোগে পাওনাদার আলম এবং এলাকাবাসী ঘেরাও করেছে ইউনিয়ন পরিষদ। টাঙ্গাইল সদর মডেল থানার আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে নিরাপদ চেয়ারম্যান। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে কিন্তু আমরা রয়েছি টাঙ্গাইল জেলার এক নং মগড়া ইউনিয়ন পরিষদে। আজকের ঘটনা, মগড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান একক সিদ্ধান্তে একটি সালিশি রায় দেওয়ায় পাওনাদার তাকে পক্ষের মনে করে অর্থের বিনিময়ে রায় দিয়েছে এমন অভিযোগের ভিত্তিতে কিন্তু জনগণ এবং পাওনাদার মিলে চেয়ারম্যান সাহেবকে অবরুদ্ধ করেছে এবং চেয়ারম্যান সাহেবকে বিভিন্ন মানহানিকর বক্তব্য দিয়েছেন, যেটি আমি প্রকাশ করতে ইচ্ছুক নই। আমরা এখন সরাসরি যাব মগড়া ইউনিয়নের চেয়ারম্যান অ্যাডভোকেট মোত্তালিব হোসেন ভাইয়ের রুমে আমরা প্রবেশ করব।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু রয়েছে টাঙ্গাইলের এক নং মগড়া ইউনিয়ন পরিষদের ভেতরে, যেখানে দেখতে পাচ্ছেন অ্যাডভোকেট মোতালিব মোহাম্মদ মোতালিব হোসেন বর্তমান চেয়ারম্যান। একটি সালিশি সিদ্ধান্তকে কেন্দ্র করে কিন্তু যে একটা আইন শৃঙ্খলা ভঙ্গের ঘটনা ঘটার পরিস্থিতি হয়েছিল, সেটি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এসে সেটি নিয়ন্ত্রণ করেছে। আমরা এই বিষয়টি নিয়ে চেয়ারম্যানের কাছে জানবো যে আসলে সেই রায়টি কি হয়েছিল, যেটি নিয়ে তার তাকে নিয়ে এই জনগণ এত হই হুল্লা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমরা জানতে পারলাম যে আপনি পরিষদ থেকে হয়তো যেতে পারতেছেন না একটি রায়কে কেন্দ্র করে, কি এমন রায়?
আমি যেতে পারছি না এই কথা তো আমি আপনাকে বলিনি, আমি এটা বাড়তি কথা বললেন যে রায়টা ছিল আমাদের পাশের ইউনিয়ন মন্টু চেয়ারম্যান মহোদয়ের একটা সিদ্ধান্তকে কেন্দ্র করে আমি সেই হিসাবটা নিরীক্ষণ করে দেখলাম যে একটা মালের যে দামটা ধরা আছে ওই অন্যান্য কাগজে নয় লক্ষ ছত্রিশ হাজার সামথিং টাকা লেখা আছে, এটা অর্ধেক অর্ধেক পাবে, কারণ মালটা পচা না কি সেটা তো আমার ওইখানে গিয়ে দেখার কোনো সুযোগ নেই। যার কারণে একটা মীমাংসার স্বার্থে আমি ওই মালের দামটা ফিফটি পার্সেন্ট দুইজনকে ভাগ করে দিয়ে যে টাকাটা আসছে সেই টাকাটা আমি বাদ দিয়ে দিয়েছি। হলো ইয়ে সিদ্ধান্তের মধ্যে আট লক্ষ টাকা আছে, সেখানে আমি দুই লক্ষ তিরানব্বই হাজার সামথিং বাদ দেওয়াতে পাঁচ লক্ষ ছয় হাজার সামথিং টাকা পাই। এই টাকাটা বলছি যে ওই বাদী নাজিরকে বিবাদীকে দেওয়ার জন্য নির্দেশ প্রদান করছে। এইটুকু হলো আমার কাজ,
এটা তো সেই নাজির সাহেব তো বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ঠেকেছিল, এটা জানে, এবং সালিশি সিদ্ধান্তেই আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা রায় হয়েছিল।
সেটা আমার জানা নেই।
এবং তিনি পাল্টা সেই পাওনাদারের বিরুদ্ধে মিথ্যে মামলা করে তাকে হয়রানি করেছে, এটা কি আপনি জানেন?
সেটা আমার জানা নেই। আমি শুধু আমার বিরুদ্ধে আমার এই আদালতের যে নাজির মামলা দিয়েছেন আমি ওইটা খোঁজে শুধু দেখার চেষ্টা করেছি।
হ্যাঁ, কিন্তু আজকের যে সিদ্ধান্ত, যেহেতু আপনার একটা এটা একটা বড় আদালত, আমরা মনে করি যে একটা ইউনিয়ন পরিষদ বড় একটা আদালত, কিন্তু এই রায়টিকে আপনি একাই দিয়েছেন না আপনার সাথে কোনো জনপ্রতিনিধির মেম্বার কিংবা আরো কেউ ছিল?
না না, আমি আদালত মানেই আমি বিচারক, আমি যতটুকু বুঝেছি আমার বুদ্ধিমত্তা দিয়ে আমি সঠিকটা দেওয়ার চেষ্টা করেছি।
বিচারক? সে বিবাদের উপস্থিত ছিল কি?
না না, বাদী উপস্থিত ছিল না, বিবাদী উপস্থিত ছিল।
বিবাদ একটা মানে তার বর্তমানে যে সিদ্ধান্ত, তাহলে বাদী তো খুশি হওয়ার কথা ছিল, বাদী এরকম হওয়ার কারণ কি?
বাদী খুশি হবে কি না তা তো আমার জানা নেই। আমার রায়
একতরফা রায় হলে বাদীর পক্ষে আমরা জানি যে বিচারক একটু আহ মানে আসামি পলাতক থাকলেও তাদের উপর একটু কোর্ট একটু নারাজ থাকে, কিন্তু সে বাদী আপনার উপর আরো জনগণ দেখতেছে অনেক।
আমার কাছে মামলা দিয়েছেন, বাদী পক্ষ তার পক্ষে যুক্তি প্রদর্শন করেছেন। আমি আজকে রায়ের জন্য রেখেছি, আজকে আমি রায় আমি দিয়েছি, আমার যতটুকু ন্যায়ের পথে থাকা দরকার আমি থেকে রায় ঘোষণা করেছি। কে বেজার হলো কি হলো না এটা দেখার আদালতের সুযোগ নেই।
ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই আইন শৃঙ্খলা রক্ষার জন্য কিন্তু সাব ইন্সপেক্টর জয়নাল সহ আর অফিসার এসেছে, যাদের যাদের উপস্থিতিতে আসলে জনগণের যে মনের ক্ষোভ সেটি কিন্তু মানে একদম বন্ধ রয়েছে। পরবর্তীতে এটা সিদ্ধান্ত নেওয়া হবে, আইন শৃঙ্খলা বাহিনী তারা বসে আবার সিদ্ধান্ত নেবে যেটা কি করা যায়। দেখতে পাচ্ছেন সেই পাওনাদার, আপনার নাম কি?
মোহাম্মদ আলমগীর হোসেন।
আলমগীর হোসেন। কত টাকা দাবি ছিল আপনার?
আমার দাবি ছিল সাড়ে বারো লক্ষ টাকা।
সাড়ে বারো লক্ষ টাকা। তো এখন আপনার কি বলার আছে? এই যে যে রায় তো রায় তো মানতে হবে, যেহেতু আপনারা এখানে এসেছেন, তো রায় দেওয়ার পর আপনারা এই যে পরিস্থিতি যেটা করেছেন কেন?
হ্যাঁ, না সে তো রায় দিছে, তার চেয়ারম্যান সাহেব রায় দিছে তার মন মতো, মন মতো রায় দিছে। সে তো আর আমাদের কাছে শুনে নাই বা ওই মেম্বার চেয়ারম্যানের কাছে শুনে নাই।
না, রায় তো কারো কাছে শুনে দেবে না।
না, আমার তো কাগজ বলতে চেয়ারম্যান সাহেব বললো যে আদালতের রায়ের কপিটা আছে কিনা, আমি তো তাকে দেখাইছি, এই যে তার রায়ের কপি, এই যে দেখেন মামলা খারিজ হয়ে গেছে, সে দেখা দেখেনি এখানে, তার কাছে আরেক কপি আছে, এই দেখেন, এই দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা,
চেয়ারম্যান কোন সূত্রে করলো সেটা তো আমি জানি না।
মানে এই রায়টা আপনার মানে ন্যায্য অধিকার আপনি পাননি, এটাই আপনার দাবি।
না, আমি পাই নাই। বাদী ছাড়া এখানে রায় হচ্ছে, আমাদের ডাইকাইনা রায় শোনানো হচ্ছে। আমি টাকা পাশের ইউনিয়ন বাঘিল বাঘিল ইউনিয়ন থেকে মন্টু চেয়ারম্যান সাহেব হলো আপনার হলো আট লক্ষ টাকা রায় দিচ্ছে, মাল যা থাকবো বাদী নিব অর্ধেক, বিবাদী নিব অর্ধেক। আর সে এই তিন বছরের পুরান মাল সে আমার মধ্যে ওই কেনা দামে ধইরে দিয়া হিরে সে হলো আপনার হলো আসামি এই এই কেসের যে বাদী নাজির সাহেব হলো বাঁচাই দিচ্ছে, সে সেটা তো পক্ষপাতিত্ব করছে, সে ষোলো আনাই এই দরবারটা ষোলো আনাই সে পক্ষপাতিত্ব করছে।
তো ধন্যবাদ সবাইকে। কেউ ভুলের অর্জে নয়, আর অপরাধ যেই করুক তার বিপক্ষে মানুষ কথা বলবে, সে যে স্থানেই থাকুক। তো সবাই অপরাধ মুক্ত থাকবেন এবং যে চেয়ারটি রয়েছে এই চেয়ারটির যেন মর্যাদা বজায় থাকে সেটি মাথায় রেখে অন্যান্য চেয়ারম্যান যারা আমার ভিডিওটি দেখবেন, আপনাদের রায়কে কেন্দ্র করে যেন এমন না হয় যে সেই চেয়ারে যে বসে তাকে নিয়েই হই হুল্লা শুরু হয়ে যায়। ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. ধন্যবাদ সবাইকে, পরবর্তীতে দেখতে সাথে থাকুন। ক্লাস ম্যাজিস্ট্রেট
যারা ফেসবুকে দেখছেন লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান, যারা ইউটিউব চ্যানেলে দেখছেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন, প্লিজ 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 এখনই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী প্রতিবেদন দেখতে।